গোপালগঞ্জ গ্যারাকোলা সেতু, গোপালগঞ্জ মোটে একটা। বাংলাদেশ সেতু, নোয়াখালী চরএলাহী সেতু, দত্তেরহাট সেতু। গোপালগঞ্জ একটা, নোয়াখালী দুইটা। এই নামটা কিন্তু একটা অদ্ভুত নাম। চুয়াডাঙ্গা হচ্ছে গলায় দড়ি সেতু। এই নামটা বদলে দিতে হবে। চুয়াডাঙ্গা গলায় দড়ি সেতু, এই আমার নামটা বদলে দেবো আমরা। মুন্সিগঞ্জ সুখবাসপুর সেতু, আটপাড়া সেতু, বালিয়াডাঙ্গা সেতু, বড়লিয়া সেতু, পাইকপাড়া সেতু, ইছাপুরা এক সেতু। নরসিংদী খাদেম আলী সেতু, দড়িপাড়া সেতু। ফরিদপুর সদরপুর সেতু, কানাইপুর সেতু। শরীয়তপুর পাপরাইল সেতু, জাজিরাহার সেতু, সজনপুর সেতু, গাজীপুর সেতু, বালারবাজার সেতু। গোপালগঞ্জ গ্যারাকোলা সেতু, গোপালগঞ্জ মোটে একটা, মোটে একটা দিচ্ছ। চট্টগ্রাম তেলিপোল সেতু, লক্ষ্মীছড়া সেতু, কালাপানি সেতু, কয়লাবাজার সেতু, বালুটিলা সেতু, হিয়াকো বাজার সেতু, চিকন ছড়া বাজার সেতু, ইস্ট বাগান বাজার সেতু, পটিয়া সেতু, মাজার পয়েন্ট সেতু, সাঙ্গু সেতু। কক্সবাজার মাতামুহুরী সেতু, কুমিল্লা বিজয়পুর সেতু, দত্তপুর সেতু, পিপুলিয়া সেতু, ব্রাহ্মণবাড়িয়া তিতাস সেতু, কড়াইবাড়ি সেতু, জাহাঙ্গপুর বাংলাদেশ সেতু, নোয়াখালী চরএলাহী সেতু, দত্তেরহাট সেতু। গোপালগঞ্জ একটা, নোয়াখালী দুইটা। ফেনী মুহুরী সেতু, সিলোনিয়া সেতু, মাতুভূঞা সেতু। লক্ষ্মীপুর মাদারীপুর বাজার সেতু, দিঘলি সেতু, মন্ডলতলী সেতু, তেরবেকি সেতু। ময়মনসিংহ জয়রামপাড়া সেতু, বগাঝাড়া সেতু, মাইজপাড়া সেতু, রানীপুর সেতু, বাগপাড়া সেতু, রাংসিনপুর সেতু, কড়াইগড়া সেতু, নয়াপাড়া সেতু, পশ্চিম নয়াপাড়া সেতু, দিগলবাগ সেতু, গলইভাঙ্গা সেতু, কান্দাপাড়া সেতু, বোরাক সেতু, কচুয়াকুড়া সেতু, গোবরাকুড়া সেতু, তেলিখালি সেতু, গুমরিয়া সেতু, গোড়াঘাট সেতু, মুচিরঘাট সেতু, কোদালধর সেতু, তারাকান্দা সেতু, ফুলপুর সেতু, মনতলা সেতু। নেত্রকোনা মহিষঘাটা সেতু, বাউসি সেতু, নিশ্চিন্তপুর সেতু, দেঘরিয়া সেতু, গোমাই সেতু, আশারানী সেতু, বাবনি সেতু, ছোট বাবনি সেতু, বাহাদুর কান্দা সেতু, জিঞ্জিরা সেতু, বিশিউড়া সেতু, দুর্গাপুর সেতু। জামালপুর ফুলকারচর সেতু, কামালপুর সেতু, ধনুয়া সেতু, ডিগ্রিচর সেতু, কদমতলা সেতু। সুনামগঞ্জ ছাতক সুরমা সেতু, নওগাঁ বিষ্ণুপুর সেতু, নাটোর মধ্য সেতু, ভাঙ্গা সেতু, কুচামারি সেতু, মহিষমারি সেতু, সিরাজগঞ্জ দেবকবাজার সেতু, নলকা সেতু, বাগবাড়ি সেতু, ধুপুনিয়া সেতু, কাশিমপুর সেতু, বানিয়াগাতি সেতু। গুরকা বেলতলা সেতু, জোড়া সেতু, কামারবাড়ি সেতু, চান্দাইকোনা সেতু। বগুড়া জয় ভোগা সেতু, আরিয়ারঘাট সেতু, গোহাইল সেতু, শাহবাজপুর সেতু, বোমগাঁ সেতু, মাঠপাড়া সেতু, মালাহার সেতু। ভোলা বক্সারালী সেতু, বোরহানউদ্দিন বাইপাস সেতু, শশীভূষণ সেতু, নাজিরপুর সেতু, পটুয়াখালী মাদ্রাসা সেতু, বরিশাল মাছরং সেতু, কালিজিরা সেতু, গুটিয়া বন্দর, কালিজিরা সেতু, মাধবপাশা, ঠাকুরগাঁও সত্যপীর সেতু, নীলফামারী চিকলি সেতু, বাহাগিলি সেতু, গাইবান্ধা বাদিয়াখালী সেতু, চণ্ডীপুর সেতু, সমাজপাড়া সেতু, অভিরামপুর সেতু, মডার্ন মোড় সেতু, লাউরি সেতু, কেশবপুর রংপুর মডার্ন মোড় সেতু, যশোর লাউরি সেতু, কেশবপুর সেতু, খাজুরা সেতু, ঝিকরগাছা সেতু। চুয়াডাঙ্গা, এই নামটা কিন্তু একটা অদ্ভুত নাম। চুয়াডাঙ্গা হচ্ছে গলায় দড়ি সেতু। এই নামটা বদলে দিতে হবে।